ভাই, জিয়াউর রহমানকে ব্লেম দিয়েন না কোনো রকম। জিয়াউর রহমান বাংলাদেশের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলেন। বঙ্গবন্ধুর পক্ষে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। হ্যাডম লাগে জিয়াউর রহমান হইতে হলে বা জিয়াউর রহমানকে বুঝতে হলে হ্যাডম লাগে। 1971-এর 26শে মার্চ একজন সেনা কর্মকর্তা হয়ে স্বাধীনতা ঘোষণা করতে হ্যাডম লাগে। জিয়াউর রহমানের সে হ্যাডম ছিল। যদি জিয়াউর রহমান দেখতেন যে বাংলাদেশ স্বাধীন হয়নি, তাহলে কি হতো? বাংলাদেশ যদি স্বাধীন না হতো, তাহলে আজকের জামাতিরা জিয়াউর রহমানের ফাঁসির জন্য পাকিস্তানি সরকারকে চাপ দিত এবং দেশদ্রোহিতার জন্য জিয়াউর রহমানের ফাঁসি হতো। জিয়াউর রহমান যুদ্ধ চলাকালীন সময়ে বিদেশি মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছিলেন। যুদ্ধ চলাকালীন সময়ে হ্যাডম লাগে। জিয়াউর রহমান ভারতে আশ্রয় পেতেন না, রাশিয়াতে আশ্রয় পেতেন না যদি বাংলাদেশ স্বাধীন না হতো, কারণ জিয়াউর রহমানকে ভারত পছন্দ করত না 65 ওয়ারের জন্য। জিয়াউর রহমান হতে হলে হ্যাডম লাগে রে ভাই। তাহলে ভারতে আশ্রয় পেতেন না, রাশিয়াতে আশ্রয় পেতেন না, চায়না, আমেরিকা, ইউরোপ কোথাও জিয়াউর রহমান আশ্রয় পেতেন না, কারণ ওই সময় পুরো পশ্চিমা বিশ্ব Pakistan এর পক্ষে ছিল। কোনো মুসলিম দেশে জিয়াউর রহমান আশ্রয় পেতেন না, কারণ প্যালেস্টিনিয়ানরা পর্যন্ত আমাদের বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল। সবাই ছিল পশ্চিম Pakistan এর পক্ষে। তাহলে বাংলাদেশ স্বাধীন না হতে, তাহলে বাংলাদেশ স্বাধীন না হলে জিয়াউর রহমানকে ওরা ফাঁসিতে ঝুলিয়ে দিত। কথা কি ভুল রে ভাই? কথা ভুল না। তাই জিয়াউর রহমান হতে হলে হ্যাডম লাগে। যে হ্যাডম কারো ছিল না, কোনো সেক্টর কমান্ডারের ছিল না, এমনকি MAG ওসমানীরও ছিল না। জিয়াউর রহমান সে 26শে মার্চে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা না করলে মুজিব সরকার ওরাও তড়িঘড়ি করে মুজিবনগর সরকার গঠন করতো কিনা আমার সন্দেহ আছে। জিয়াউর রহমানকে অপমান করবেন না। He is my hero, my superstar. বঙ্গবন্ধুকে যেমন ভালোবাসি, জিয়াউর রহমানকে ভালোবাসি। জিয়াউর রহমানের সাথে তুলনা হয় না, বঙ্গবন্ধুর সাথে তুলনা হয় না।
জিয়াউর রহমান স্বাধীনতার পরে বলতে পারেন যে উনি মুক্তিযোদ্ধাদের ঝুলিয়েছিলেন, ঝোলানো দরকার ছিল। সেনাবাহিনীর বাইরে থেকে তাহের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল, একের পর এক কু হচ্ছিল। আর্মিতে ডিসিপ্লিন ফিরে আনার জন্য জিয়াউর রহমানের মতো দৃঢ়চেতা হওয়া প্রয়োজন ছিল, নাহলে আর্মি ধ্বংস হয়ে যেত। ভারতের বর্ডারে, বাংলাদেশ ভারতের বর্ডারে ভারত তাণ্ডব করছিল, কাদের সিদ্দিকী পর্যন্ত তাণ্ডব করছিল। তখন পুরো বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করার জন্য জিয়াউর রহমানের মতো দৃঢ়চেতা মানুষ দরকার ছিল। মুক্তিযোদ্ধাদের তো বঙ্গবন্ধুও হত্যা করেছিলেন, প্রয়োজন ছিল, কারণ জাসদ বাহিনী তাণ্ডব শুরু করেছিল সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে গুম, খুন, রাহাজানি করে বেড়াচ্ছিল জাসদ। ভুলে গেলে চলবে না। রমনা ম্যাসাকার সম্পর্কে জানেন? সেই রমনা ম্যাসাকারে গুলিবিদ্ধ হয়েছিল ইউনু। আসম আব্দুর রব ওরা সবাই অপারেশন চালিয়েছিল হোম মিনিস্টারের বাড়িতে। টার্গেট ছিল বঙ্গবন্ধুকে হত্যা করা আলটিমেটলি। তাই বঙ্গবন্ধুও সিরাজ শিকদার এবং ওদেরকে শিক্ষা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধ হয়েছে তো সো what, so what, বঙ্গবন্ধুর হত্যাকারী তো মুক্তিযোদ্ধা, সো what, so what. তাই জিয়াউর রহমান হতে হলে বাঘের বাচ্চা হওয়া লাগে। জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে ইনডেমনিটি দিয়ে দেশের বাইরে পার করে দিলে উনি তো বঙ্গবন্ধুর চয়েস শফিউল্লাহকে অ্যাম্বাসেডর বানিয়েছিলেন। ওই সময় ন্যাশনাল রিকনসিলিয়েশনের জন্য ওদেরকে পার করে দেওয়া দরকার ছিল, কিন্তু জিয়াউর রহমান কিন্তু বাংলাদেশে শেখ হাসিনাকেও ফিরিয়ে এনেছিলেন। আনেন নাই? এনেছিলেন। জিয়াউর রহমান হতে হলে হ্যাডম লাগে রে ভাই। আর জিয়াউর রহমানের কারণেই এই বঙ্গবন্ধুর হত্যাকারীরা আলটিমেটলি বাংলাদেশের রাজনীতিক ময়দান পায় নাই, রাজনীতিতে বিএনপিতে পুনর্বাসিত তারা হয় নাই। খালেদা জিয়াও সেই পদাঙ্ক অনুসরণ করে বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করেন নাই, তাই না? পুনর্বাসিত করেছিল এরশাদ হারামজাদা, যে এরশাদ এই ফ্রিডম পার্টিকে প্রশ্রয় দিয়েছিল। ভুলে গেলে চলবে না। বিএনপি কিন্তু চাইলে এই বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে জেলখানা থেকে মুক্ত করতে পারত, করে নাই। আর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যাকারীদের সঙ্গে ছিল না।
জিয়াউর রহমানের ব্যাপারে হত্যাকারীরা বলে নাই যে জিয়াউর রহমান পরিকল্পনার অংশ ছিল। এখন কি বলে কোনো আসে যায় না। ইলিয়াসের মঞ্চে গিয়ে কি বলে, কোন নাচন নাচে, কোনো আসে যায় না, কোনোই আসে যায় না। কারণ এরা মিথ্যাবাদী। এরা সবচেয়ে বেশি খ্যাপা বিএনপির উপরে। কেন জানেন? কারণ বিএনপি এদেরকে পুনর্বাসিত করে নাই, বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে পুনর্বাসিত করে নাই। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করতেন। শেখ হাসিনা যদিও জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা মানতেই চান নাই, কিন্তু মুক্তিযোদ্ধার দল বিএনপি আজকে যখন আওয়ামী লীগ পিছপা, স্বাধীনতার একমাত্র ভরসা হচ্ছে বিএনপি। বিএনপি একমাত্র দল যারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, স্বীকার করেন। আমি জিয়ার সৈনিক ভাই, তাই আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আওয়ামী লীগ বিএনপি একসাথে হতে হবে এই স্বাধীনতা বিরোধী শয়তানদেরকে মোকাবেলা করার জন্য। আমরা উপড়ে ফেলবো স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে। যখন বাঘ সিংহ চুপ থাকে, খ্যাক শিয়াল চিৎকার করে। বিএনপি আওয়ামী লীগ এখন একটু চুপ, জামাত তাই ফাল পারে, সমন্বয়কারী ফাল পারে, লুকোনোর জায়গাও পাবে না, লুকোনোর জায়গাও পাবে না। জিয়াউর রহমানকে পছন্দ করতো না ভারত, এই কারণে ভারতের জন্য জিয়াউর রহমান আর্মি চিফ হতে পারেন নাই। জিয়াউর রহমান যদি বঙ্গবন্ধুর বিরুদ্ধে পরিকল্পনা বঙ্গবন্ধুকে জানাতেন, বঙ্গবন্ধু ভারতের কথা শুনে জিয়াউর রহমানকে ফাঁসি দিয়ে দিত। প্রকৃত বীর জিয়াউর রহমান ওনার জীবনের উপর রিস্ক নিয়ে 26শে মার্চে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সরকারে গেলে শক্তিশালী বিরোধী দল দরকার। গণতান্ত্রিক বিরোধী দলকে ক্ষতি করলে অপশক্তির উত্থান হয়। তাই আজ অপশক্তির উত্থান আমরা দেখছি। ওই বিএনপি আওয়ামী লীগ মাঠে আসবে রে ভাই, আসবে। আর এরা পালানোর জায়গা পাবে না।